মা মাটি দেশ, এই তিন নিয়েই হচ্ছে আমাদের বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, কৃষি নির্ভরে আমাদের এই বাংলাদেশকে শস্য শ্যামলা এবং ফুল এবং ফলে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন মজুদ বাড়াবার জন্য যে সমস্ত মানুষেরা, যে সমস্ত সোনার ছেলেরা এদেশের নেপথ্যে কাজ করছেন এবং মাঠে ঘাটে কাজ করছেন, তার মধ্যে আমাদের কুলাউড়া উপজেলার কুলাউড়া সদর ইউনিয়নের সুলতান তার মধ্যে অন্যতম। কেন আজ আমরা সুলতানের কাছে আসলাম, আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ততক্ষণ ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। কুলাউড়া উপজেলার শ্রেষ্ঠ মরিচ চাষি হিসাবে তুমি একটা পদক পাইছো, এর লাগি তোমার অসংখ্য ধন্যবাদ। আমরা জানতাম স্যার, তুমি এই তোমার এই জায়গার মধ্যে আনুমানিক কতটুকু জায়গার মধ্যে তুমি মরিচ চাষ করছো এবং এই মরিচ চাষটা কবে থেকে শুরু করছো?
আসসালামু আলাইকুম। আমি আসলে কৃষক পরিবারের ছেলে, ব্যবসা বাণিজ্য আমার আছিল, ব্যবসা বাণিজ্যের লগে জড়িত আছি। আমরা ব্যবসা, কৃষক বলতে আমরা শুধু আমন ধান আর আউশ ধান করতাম, যে বাউস্তর প্রতি আমরা আর তেমন একটা ইয়ে ছিল না। তো আমি হঠাৎ করে গেছিলাম আমরার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসম কামরুল ইসলামর ভাইর বাড়িতে। ওনার বাড়িতে যাওয়ার পরে দেখলাম যে উনি যে পরিবেশে যে সুন্দর করে ক্ষেত সাজাইয়া রাখছেন, তখন আমার মনে জাগলো যে উনি আওয়ামী লীগের অত বড় একজন নেতা, আর আমি তো ব্যবসার পাশাপাশি আমি রাজনীতিও করি, আমি কুলাউড়া সদর ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি। তো ওখান থেকে আমার মনো ইচ্ছাটা জাগছে যে কামরুল ভাই যদি অত বড় পদ পদবি নিয়ে যদি উনি কৃষি কাজের সাথে জড়িত থাকেন, তাহলে আমি তো সামান্য নেতা।
ভিউয়ার্স, আসলে মূল তথ্যটা আমরা এখন পাইলেছি সাবেক উপজেলা চেয়ারম্যান আসম কামরুল ইসলাম, উনি কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে উনি যখন মানে চাষের সাথে জড়িত, উনি যখন ক্ষেত খামারের সাথে জড়িত, ওনার এই ক্ষেত খামার এবং চাষ দেখেই কিন্তু সুলতান এই চাষ জগতে বা ক্ষেত খামারে প্রবেশ করেছে, ওনাকেই আইডল হিসেবে গ্রহণ করেছে সুলতান। হ্যাঁ, তারপর?
তারপরে কুলাউড়া কৃষি অফিসার অকল, আমাদের সদর ইউনিয়নের চেয়ারম্যান মুসাদ্দিক আহমদ নোমান ভাইর সাথে আমি রাজনীতি করি। উনার সাথে আইসা দেখছি যখন উনি চেয়ারম্যান হওয়ার পরে ওরা আসছে, আসার পরে যে যোগাযোগ করছে যে আমরা এই ধরনের প্রদর্শনী দিতেছি, ওরা বিভিন্ন ধরনের প্রদর্শনী দেয়।
আনুমানিক এখানের মধ্যে কত শতক জায়গার মধ্যে মরিচ লাগানো হয়েছে?
5 কিয়ার।
5 কিয়ার, that means 150 শতক।
150 শতক।
এটা ওজেন, তাইলে সুলতান তুমি আমারে জানাও, এই 150 শতক জায়গার মধ্যে মরিচ লাগাইতে কত টাকা খরচ হয়েছে এবং বিক্রি পর্যন্ত কত টাকা তোমার প্রফিট হয়েছে এবং কত দিন লাগছে?
যে আসলে তারা আমাদেরকে প্রজেক্ট দিছিল পাঁচজন কৃষকের মাধ্যমে। তো পাঁচজন কৃষকের মাধ্যমে দেওয়ার পরে আমরা 25,000 টাকা কইরা এক কিয়ারও খরচ হইছে। আর আমরা হিসাব নিকাশ করার পরে যে 55,000 টাকার মরিচ বিক্রি করছি।
মানে কিয়ার প্রতি?
কিয়ার প্রতি।
সম্মানিত হ্যাঁ, আমি আবারও জানাচ্ছি আপনাদেরকে, কিয়ার 30 শতক জায়গার মধ্যে টোটাল 25,000 টাকার মতন উৎপাদন ব্যয় ছিল এবং 30 শতক জায়গার মধ্যে বিক্রি ছিল প্রায় 55,000 টাকা, মানে প্রতি কিয়ার বা 30 শতকের মধ্যে এক একজন প্রায় 30,000 টাকার মতন প্রফিট করেছে বা লাভ করেছে।
30 শতকে। 30,000,
ফল ধরার আগ পর্যন্ত বা বিক্রি করা পর্যন্ত তাহলে টোটাল কত মাস সময় লাগলো?
যে প্রায় 4 মাস, 4 মাস।
4 মাস। আর ভিউয়ার্স, এটা তো নিজস্ব জায়গা।
হ্যাঁ, নিজস্ব জায়গা।
ভিউয়ার্স, যেটা আবারও বলতে চাচ্ছি, আমাদের সুলতান কিন্তু এই প্রায় 150 শতক জায়গার মধ্যে প্রতি শতক জায়গার মধ্যে উৎপাদন ব্যয় ছিল প্রায় 25,000 টাকা এবং 4 মাস পরে শ্রমে ঘামে 4 মাস কাটানোর পর এখানে কিন্তু প্রায় প্রতি কিয়ার বা 30 শতক জায়গার মধ্যে সুলতান প্রফিট করেছে প্রায় 30,000 টাকা করে। যদিও আমরা জানতে পেরেছি কিছুদিন পূর্বে প্রচণ্ড বৃষ্টির কারণে এই এলাকাটা পানিমগ্ন ছিল, মানে এত মানে অতটুকু পর্যন্ত পানি ছিল, যার কারণে মরিচ গাছগুলো কিন্তু মারা গেছে। দেখুন, যেটা আমি দেখানোর চেষ্টা, এখানে কিন্তু যেহেতু মারা যাওয়ার পরেও এক একটা মরিচ গাছে কিন্তু প্রায় এখনো 30 থেকে 40টি মরিচ রয়েছে।
মরিচ জাতটা জিজ্ঞাসা।
আমরা সুলতানের কাছ থেকে যেটা জানতে চাইবো, উনি আমাকে আগে বলছে, সুলতান এখানে আনুমানিক কত শো বা কত হাজার মরিচ গাছ রয়েছে তোমার জানা মতে?
8,163টা গাছ লাগানো হয়েছে।
8,163। এবং সবগুলো গাছ কি পরিপূর্ণ ছিল নাকি কোনো গাছ মারা গিয়েছিল?
না, পরবর্তীতে কিছু গাছ মারা গেছিল, প্রায় 1000 গাছ মারা গেছিল। জি।
1000 গাছ মারা গেছে।
এই যে মরিচ যখন পারতাম তখন গনতাম 118টা, 140টা, সর্বোচ্চ রেকর্ড হয়েছে একটা গাছও পাইছিলাম আমরা 180টা পোক্ত মরিচ।
হ্যাঁ, 180টা। হ্যাঁ হ্যাঁ,
কাঁচাগুলো আবার রাইখা দিতাম। আমরা হিসাব করছিলাম প্রায় 800 গ্রাম করে পড়ছে।
800 গ্রাম।
জি, আমার টার্গেট ছিল 1500 গ্রাম হইতো, ওটা যদি বন্যা না হতো তাইলে আমার মরিচ গাছ
হ্যাঁ হ্যাঁ, এই 800 গ্রাম কিন্তু মরিচ শুকানোর পরে 800 গ্রাম হয়েছে না কাঁচা অবস্থায়?
কাঁচা অবস্থায়, কাঁচা আমরা 3.5 কেজি কাঁচা মরিচ শুকাইলে 1 কেজি, 1 কেজি গুঁড়া মরিচ পাওয়া যায়।
কাঁচা অবস্থায়। হ্যাঁ, 1 কেজি পাওয়া যায়, তার মানে 3 ভাগের 1 ভাগ।
যে 3 ভাগের এক ভাগ।
হ্যাঁ, কোন ধরনের মরিচ চাষ করিয়া তুমি উপজেলার পর্যায়ে, কুলাউড়া উপজেলার পর্যায়ে শ্রেষ্ঠ মরিচ চাষি হিসাবে স্বীকৃতি পাইছো এবং এই স্বীকৃতি পাওয়ার পরে তোমার মনের আবেগ বা অনুভূতিটা কেমন, একটু দর্শকরা কইবানি প্লিজ।
ইনশাল্লাহ ভাই, আমি মরিচ সুপার যে জাতটা আছে ওটা এসিআই কোম্পানির মরিচ সুপার, ওটা আমার কৃষি অফিসার হলে দিছিলেন, ওটা থেকে আমি বেনিফিট হয়েছি।
হুম হুম
আর অনুভূতিটা বলছেন ভাই, আমার সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম যে বিভাগীয় একটা অনুষ্ঠানও আমার ডাকিয়া নিয়া একটা ক্রেস্ট দিছে, ওরা সম্মাননাও দিছে, আমার 32 পিসের একটা ডিনার সেটও দিছে। কিন্তু সবচেয়ে বেশি আমি আনন্দিত হয়েছি আমি এই ক্রেস্টটা পাইয়া, কারণ এখানেও উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী মহোদয়, কৃষিমন্ত্রী মহোদয় থাকার কথা ছিলেন, উনি আসতে পারেন না, হয়তো অনেক ঝামেলা ছিল। তো এখানে এই সহকারী সচিব ছিলেন, অতিরিক্ত সচিব ছিলেন, এরার মাধ্যমে আমরা এই ক্রেস্টটা নিছি। আমার কাছে ফটো আছে, চাইলে আপনি নিতে পারেন।
বিশাল একটা মরিচ বাগান তোমার, যেটা আলহামদুলিল্লাহ অনেক বড় বিশাল, আমার জানা মতো প্রথম। এই মরিচ বাগান বানাইতে গিয়া বা মরিচ রেডি করতে গিয়া স্থানীয় কৃষি কর্মকর্তা সহ স্থানীয় যারা প্রতিনিধি বা স্থানীয় কৃষক থেকে তুমি কোনো সাপোর্ট পাইছো কিনা না?
অবশ্যই, এখানেও আমি সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি আমাদের কুলাউড়া সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মুসাদ্দিক আহমদ নুমান ভাই। আর কৃষি অফিসারের কথা যেহেতু বলছেন, ওরার কিন্তু তুলনা নাই। যে আমাদের এখানে উপজেলা কৃষি অফিসার জসিমউদ্দিন স্যার, আর আমার সর্বোচ্চ সহযোগিতা করছেন সুদীপ্ত চক্রবর্তী, যিনি দিন রাত পরিশ্রম আমার সাথে করছে। আমি যে সময় বলতাম যে ভাই গাছের এই সমস্যা, সাথে সাথে উনি আসতো, বীজ থেকে ধরিয়া বীজের চারা করার পরে বীজ চারাটা মাঠো লাগাইতে গিয়া বা অনেক সময় এই ঔষধ আনিয়া উনি নিজে নিয়ে আসতো, উনি নিজে ঔষধপাতি নিয়ে আসতো, অনেক শ্রম দিছে উনি। মানে অসংখ্যবার ধন্যবাদ জানাইলেও যে কম হবে।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাদিক আহমেদ নোমান এবং স্থানীয় কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি আমাদের সুলতান অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের সহযোগিতা সত্যিকার অর্থে এত বড় বিশাল 5 কিয়ার 150 শতক জায়গার মধ্যে মরিচ চাষ করে সফল হয়েছে সুলতান এবং সফলতার পরিপ্রেক্ষিতে সুলতান কিন্তু উপজেলার পর্যায়ে শ্রেষ্ঠ মরিচ চাষি হিসাবে অ্যাওয়ার্ড বা পদক পেয়েছে। এটা সুলতান নয়, আমাদের কুলাউড়ার গর্ব। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। মানুষ বেঁচে থাকে তার প্রেরণা উৎসাহর মাধ্যমে। আমাদের সুলতান জীবনের অনেকটা বছর পার করে যখন মরিচ চাষ শুরু করেছিলেন, আমাদের উপজেলার সাবেক চেয়ারম্যান আসম কামরুল ইসলামকে দেখে আজ ওনাকে অনুসরণ করে আজ উনি পর্যায়ে শ্রেষ্ঠ মরিচ চাষি হিসাবে স্বীকৃতি পেয়েছেন। এটা ওনার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট এবং ওনার জীবনে একটা বড় পাওয়া হিসাবে উনি স্বীকারও করেছেন। আমরাও চাই যে সমস্ত আমাদের সম্মানিত কৃষক ভাইরা দেশ এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে যে যার অবস্থান থেকে দেশকে উন্নত সমৃদ্ধ করার জন্য কাজ করছেন, তারা হয়তোবা সবাই অ্যাওয়ার্ড পাবেন না, তবে তারা আমাদের কাছে সব সময় শ্রদ্ধার এবং সম্মানের আসনে থাকবেন। বাংলাদেশ আরও উন্নত হোক, আপনার, আমার, আমাদের সবার সহযোগিতায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিউজ 8-এর পক্ষ থেকে সবাইকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম মামুন শেষ অবস্থান করছি আমরা কুলাউড়া সদর ইউনিয়নের
মিনার মহল
গ্রামে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।